বন্ধুরা, থাম্বনেল দেখে যেহেতু চলে এসেছেন, তাহলে আমাদের মূল লক্ষ্যে ফোকাস করি। আমাদের বর্তমানে ম্যাক্সিমাম ইউজারদের একটাই কমন সমস্যা, সেটা হলো ইমুতে কোনো ভাই বোন, কোনো ফ্রেন্ড, কোনো রিলেটিভ কারো কাছে ফোন দিলে কল যাচ্ছে না, সাথে সাথে কেটে যাচ্ছে। তো আজকে সেটা সমাধান করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, তবে আশা করি অবশ্যই আপনার সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। তো শুরু করা যাক। সর্বপ্রথম আপনি ইমু অ্যাপসের ভিতরে আসবেন। আসার পরে আপনি যাকে কল দিতে চাচ্ছেন, যেমন এখানে কিছু নাম রয়েছে, এই নামের ক্ষেত্রে আপনার ফ্রেন্ডদের যে লিস্টগুলি রয়েছে সেই লিস্টের ভিতরে যাকে আপনি কল দেবেন সেরকমের একটা আইডি আপনি চুজ করবেন। আমি এটাকে চুজ করলাম। চুজ করার পরে তারপরে আপনি ক্লিক করবেন, এই যে থ্রি ডট রয়েছে এই থ্রি ডটের উপরে একটা ক্লিক করবেন। এই থ্রি ডটের উপরে ক্লিক করার পরে তারপরে আপনি এই যে কল প্রাইভেসি রয়েছে, এই কল প্রাইভেসি অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে যে দেখেন এখানে লেখা রয়েছে ব্লক স্ক্রিনশট ফর কলস, এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে ম্যাক্সিমাম লোকদের এখানে এই অপশনটা চালু করা থাকে। তো এই অপশনটা যদি চালু করা থাকে এটাকে আপনি অফ করে দিবেন। এখানে একটা ক্লিক করবেন, জাস্ট অফ হয়ে যাবে। তারপরে আপনি ব্যাগে চলে আসবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি পয়েন্টে মিস করেন তাহলে অবশ্যই আপনার সেই আগের সমস্যা সমস্যাই থেকে যাবে, আপনার কোনো সমাধান আসবে না। তো ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে তারপরে আপনি ডাইরেক্ট ব্যাগে আসবেন। তারপরে আপনার যে প্রোফাইল পিকচার রয়েছে, প্রোফাইল অপশনটা রয়েছে, এই প্রোফাইল অপশন একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে একটু লক্ষ্য করবেন যে এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশন রয়েছে, এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে নামবেন। নিচের দিকে নামার পরে যে কল অপশন রয়েছে, এই কল অপশন একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের বিভিন্ন ফোনের মাধ্যমে দেখা যায় এই যে মাই কন্ট্যাক্ট এখানে কানেক্ট করা থাকে এভাবে, অথবা এই যে নোবডি এখানে ক্লিক করা থাকে। তো এভাবে এরকম থাকার কারণে কিন্তু সেই কলটা যাচ্ছে না। তো আপনি কি করবেন, এই যে এভরি ওয়ান লেখা রয়েছে, এই এভরি ওয়ান এই যে বক্সটা রয়েছে গোল চিহ্নটা, এটার উপরে একটা ক্লিক করে দিবেন জাস্ট। তারপর আপনি ব্যাগে আবার ক্লিক করবেন। ব্যাগে আসার পরে একটু উপরের দিকে আসবেন।
উপরের দিকে আসার পরে যে দেখেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এই যে ব্লক স্ক্রিনশট ফর কলস, এই অপশনটাতে একটা ক্লিক করবেন। অনেক ভাইদের এখানে এই অপশনটা অন করা থাকে, তো এখান থেকে এটাকে আপনি জাস্ট একটা ক্লিক করবেন, সিম্পলি অফ হয়ে যাবে। অফ হয়ে যাওয়ার পরে আপনি ব্যাকে চলে আসবেন। আসার পরে আপনার যে সমস্যাটা ছিল আশা করি সেই সমস্যাটার সমাধান হয়ে গিয়েছে ইনশাআল্লাহ। তো যাকে খুশি আপনি তাকে এভাবে কল দেবেন। তারপরও যদি এই সমস্যাটা থেকে থাকে তাহলে আমি আপনাকে রিকমেন্ড করব যে আপনার যদি কলটা আপনি যাকে দিতে চাচ্ছেন তার কাছে যদি কলটা না যায় অথবা সে যদি আপনাকে কল দিতে না পারে, তাহলে আজকের এই প্রসেসটা আপনি তাকে বলবেন অথবা আমার এই ভিডিওর লিঙ্কটা তাকে আপনি একটু দেখাবেন যাতে তার এই সমস্যার সমাধান হয়। তো আশা করি ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও শিখতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।